নমস্কার, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর থেকে রয়েছি sanku সাঁতরা আপনাদের সঙ্গে। তবে প্রতি মুহূর্তে আমি নানা ধরনের কাহিনী আপনাদের সামনে নিয়ে আসি। তবে আমি অ্যাওয়ারনেস প্রোগ্রাম হিসাবে বেশ কিছু পুরুষের সমস্যার কথা সেগুলো কিন্তু আপনাদেরকে আমি শোনাচ্ছি। কীরকম পুরুষের সমস্যার কথা বলতে নির্যাতিত পুরুষের কথা, নির্যাতিত স্বামীদের কথা আমি আপনাদের শোনাচ্ছি। যে দেখুন, অনেক সময় দেখা যাচ্ছে যে বহু পরিবারে স্ত্রী অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক রেখেছে এবং রেখে যখন স্বামী তার উপর তেমন কিছু করতে যাচ্ছে, প্রতিবাদ করছে, সে কি করছে, স্বামীর বিরুদ্ধে ফোর নাইনটি এটা তো বধূ নির্যাতনের মামলা করছে। সেই মামলাটা করার পর তার বিরুদ্ধে মেনটেন্যান্স, স্বামীর বিরুদ্ধে মেনটেন্যান্সের মামলা করছে। মেনটেন্যান্সের মামলা করার পর লোয়ার কোর্ট থেকে মেনটেন্যান্স দিয়ে দেওয়া হচ্ছে এবং সেই মেনটেন্যান্স অনেক ক্ষেত্রে দেওয়া হচ্ছে স্বামীর যা রোজগার তার অর্ধেকের বেশিও পর্যন্ত দিয়ে দেওয়া হচ্ছে। এছাড়াও এমনও পর্যন্ত রয়েছে যে স্ত্রী বাড়ি ছেড়ে চলে গেল, একেবারে বাড়ি ছেড়ে সে চলে গেল, সবাইকে জানিয়ে গেল এবং তার প্রমাণপত্র রয়েছে সে যে বাড়ি ছেড়ে গেল তার কিন্তু সেই সময় কোনো অভিযোগ নেই, সে বাড়ি ছেড়ে চলে গেল। তার বেশ কিছুদিন পরে কি করলো, সে একটা ফোর নাইনটি এইট করলো, ছ মাস, সাত মাস, আট মাস, এক বছর পরে যে ফোর নাইনটি এইট করলো, ফোর নাইনটি এইট অর্থাৎ বধূ নির্যাতনের মামলা করলো। মামলা করার পর সে কি করলো, আবার মেনটেন্যান্সের মামলা শুরু করে দিল। দেখুন, বেশিরভাগ ক্ষেত্রে স্বামীরা মেনটেন্যান্স দিতে বাধ্য হয়, যখন মেনটেন্যান্স না দেয় তখন তাদেরকে জেল খাটতে হয়। তবে আমি এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা বারবার ধরে বলছি একটাই কারণ, দেখুন একেবারে আদালত আদালত বলছে যদি কোনো স্ত্রী যদি কোনো স্ত্রী অ্যাডাল্ট্রি অর্থাৎ স্বামীর সঙ্গে লিগাল যে সম্পর্ক রয়েছে তার বাইরে যদি অন্য কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক করে, সেক্ষেত্রে সেই মেয়েটি, অর্থাৎ এখানে বলছে একবারে লিগাল গ্রাউন্ড, ড্যানিয়াল বলছে if a wife is living in adultery she may not be entitled to maintenance from her husband. এখন পরিষ্কার কথা লেখা রয়েছে যে তিনি কোনোভাবে মেডে মানে মেনটেন্যান্স কোনোভাবে খোরপোশ সে আদায় করতে পারে না এবং সে আদায় সে কোনোভাবে পেতে পারে না। এছাড়াও কিন্তু আরো আরো অনেক আছে, যেমন একটা বলছে যে অনেকে রয়েছে যে স্বামীর সঙ্গে সে থাকে না, স্বামীর সঙ্গে থাকে না, স্বামীর যখন তা একসঙ্গে থাকবার জন্য বলে তখন সে সেটাকে রিফিউজ করে, সেটা নিয়েও কিন্তু আদালত বলছে, আইন বলছে a wife who refuses to live with her husband without sufficient reason can also be denied maintenance. সেক্ষেত্রেও কিন্তু সে কোনোভাবে স্বামীর কাছে মেনটেন্যান্স আদায় করতে পারে না। এছাড়া এরকম এছাড়া মিউচুয়াল এগ্রিমেন্ট সেপারেট, অর্থাৎ অনেকে রয়েছেন যে স্বামী স্ত্রী এক সময় ভাবলো যে তারা মিউচুয়ালি দুজন দুজনের থেকে আলাদা থাকবে, থাকা শুরু করলো। একটা সময় এসে স্ত্রীর দেখা গেল টাকা পয়সা নেই, তখন কি করলো, একটা মামলা করে দিল। মামলা করে কি করলো, স্বামীকে বললো যে তুমি টাকা দাও।
মানে এতদিন সে বিভিন্ন জায়গায় নিজের গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ালো, সে তারপর মেনটেনেন্স চাওয়া শুরু করলো। হ্যাঁ, সঙ্গে একটা কথা বলে দিই, যদি সন্তান থাকে সেক্ষেত্রে কিন্তু মেনটেনেন্স পাওয়ার যোগ্য সেই সন্তান, স্ত্রী পাবেন না। তবে এই নিয়ে কিন্তু আস্তে আস্তে যেভাবে সচেতনতা বাড়ছে, আমি যে এই ভিডিওটাতে বলছি এটা কিন্তু বেশিরভাগ সবাই জেনে গেছে। কারণ এক একজন বলছে যে এরকম আমার একটি গ্রুপ রয়েছে, সেখানে যখন আলোচনা হয় এবং বিভিন্ন জায়গায় আমার কমেন্টসগুলোতে দেখি অনেকে বলে যে দশ লক্ষ টাকা খরচা হবে ভাই, এটা মাথায় রেখো। মানে রোজগার করেছেন, বিয়ে করেছেন, দশ লক্ষ টাকা খরচা হবে, এটা কি মানে চারটিখানি ব্যাপার? ভাবুন তো, দশ লক্ষ টাকা বৈবাহিক সমস্যা মেটাতে যে আদালত, পুলিশ, কোর্ট, যাতায়াত, খাওয়া দাওয়া সব কিছু মিলে যদি এই খরচাটা হয়, একটা মানুষের সেভিংস কি থাকবে? সে মানুষটা তাহলে বিয়ে করতে যাবে কেন? যদি কোনো পুরুষের এরকম দশ লক্ষ টাকা খরচা চলে যায়, সে কেন বিয়ে করতে যাবে? বেশিরভাগ এখন ছেলেরা বলছে না বাবা বিয়ে করবো না, এই কথা বলছে। এটা এটা কিন্তু আর অস্বীকার করার কথা নয়। এত টাকা কোথায় পাবেন? বাবা মা বৃদ্ধ হয়েছে বেশিরভাগের, বাবা মাদের দেখতে হবে, তারা বাবা মাদের দেখতে পারে না। এরকম আমি পরিবারদের জানি যে বাবা মা তাদের কিন্তু একেবারে সেই প্রচন্ড ঝড় বৃষ্টির সময় গাছের ডালে বসে থাকা, মানে বেশ কয়েকদিন ধরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড ঝড় হচ্ছে, মানে একবার গাছের ডালে অসহায় ভাবে যেরকম পাখি বসে থাকে না, ঠিক সেই রকমও আমি দেখেছি বেশ কিছু পরিবারের ছেলের বাবা মা তারা কিন্তু সেরকম ভয়ে থাকে। এক হচ্ছে নিজেদের ভয় যেরকম আছে, তারা অন্যদিকে তাদের সন্তানের ভয় করে। ভুল কি করেছে বলুন তো একজন পুরুষ? একজন পুরুষ ভুল কি করেছে? একজন স্ত্রী, এরকম জানা আছে, একজন স্ত্রী তিনি চাকরি করছেন, তিনি তার মন মতো করে বন্ধু তৈরি করেছেন, তিনি তার মন মতো করে অন্যত্র থাকেন, স্বামীর সঙ্গে থাকেন না, সমস্ত কিছু দখল করে থাকেন। সেটা সেটা কি কোনো সংসার? ভাবছেন কি করে এটা? অর্থাৎ এই ধরনের যে সমস্যাগুলো রয়েছে উদ্ধার পাওয়া যাবে। প্রচুর এরকম ছেলেরা রয়েছে, আমাকে ফোন করে প্রচুর স্বামীরা রয়েছে, তারা ফোন করে যে তারা কি করবেন। অনেকে বলেন যে তারা আত্মহত্যা করতে বাধ্য হবেন, কিন্তু আমি বলছি এগুলো ভাববেন না। আইন যুক্তি, আইনটা যুক্তি এবং যুক্তি দিয়ে চলুন। ফোর নাইনটি এইট কেস, একটা জিনিস আপনাদেরকে যেটা বলি যে বধূ নির্যাতন মামলা হলে তার মানে নিষ্পত্তি না হওয়া পর্যন্ত মেনটেন্স মেনটেনেন্সটা কিন্তু অ্যালাউ হওয়া উচিত নয়। কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে মেনটেনেন্সের মামলা ওই ফোর নাইনটি বধূ নির্যাতন মামলা শেষ হওয়া, নিষ্পত্তি হওয়ার আগেই চালু হয়ে যায়। আর যখন ওই বধূ নির্যাতন মামলা দেখা যায় ফলস কেস করেছিল, ফলস অভিযোগ এনেছিল সেই গৃহবধূ, তখন কিন্তু ওই মেনটেনেন্সের মামলা টাকাটা কিন্তু আর ফেরত পাওয়া যায় না। তাহলে ক্ষতিগ্রস্ত কে হয়? সেই স্বামী, সেই ক্ষতিগ্রস্ত হয়। যেমন আমি আপনাদেরকে আমি আপনাদেরকে আরো বেশ কতগুলো জায়গা বলছি, অবাক হয়ে যাবেন। যেমন যেমন আপনাদেরকে বলি, এক একটা বিভিন্ন কোর্ট যে Akanksha Jain, this case emphasize the maintenance is intended for those who are genuinely in need, not for those who choose to remain unemployed. শুনুন, ওড়িশা হাইকোর্ট আবার কি বলে দিয়েছে শুনুন। In a case where a well-educated and qualified wife sought maintenance while remaining idle, the Orissa High Court reduced the maintenance amount, emphasized that the law does not appreciate wives who remain idle to saddle their husbands with maintenance obligation. বলেছে, শুনলেন যে যদি স্ত্রী পড়াশোনা বেশি হয় এবং তিনি অন্য কোনো জব করে নিজে রোজগার করবার মতো তার যদি সেই রকম শিক্ষাগত যোগ্যতা থাকে, তিনি কিন্তু পাবেন না। তবে হ্যাঁ, এক্ষেত্রে যদি স্ত্রী অসুস্থ হয় কিংবা স্ত্রী যদি পঙ্গু হয়, সেক্ষেত্রে সম্ভবত কনসিডার হয়, সেক্ষেত্রে স্ত্রী সম্ভবত পায়। তবে এই ধরনের যে কথাগুলো বলছি আপনাদের সঙ্গে একটা কথা বলি যে বেশ কিছু ক্ষেত্রে উঠে এসছে নানা ধরনের বিষয়। যেমন অনেক পুরুষ বলছেন যে তার স্ত্রী প্রথম থেকে যেন সাইকো, অনেক পুরুষ বলছেন তার স্ত্রী প্রথম থেকে সাইকো এবং মানে মানসিক রোগে ভুগছে। তার বাবা মা অর্থাৎ স্ত্রীর বাবা মা, তার শ্বশুর শাশুড়ি বিয়ে দেওয়ার সময় সেই যে ট্রিটমেন্ট, তার ওষুধগুলো একেবারে না জানিয়ে তাকে বিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার পর থেকে সে যখন ওষুধ না খেয়েছে তখন কিন্তু সে বিকারগ্রস্ত হয়েছে, সংসারে কিন্তু সে অশান্তি করা শুরু করেছে এবং পরে তার বাবা মা সেখান থেকে নিয়ে গিয়ে টাকা দাবি করেছে। অর্থাৎ একটা কথা বললাম, যে সমস্ত স্ত্রীরা অ্যাডাল্ট্রেশন করছেন, যারা স্বামীকে ছেড়ে স্বামীর সঙ্গে যে এগ্রিমেন্ট, আমাদের যে সামাজিক এগ্রিমেন্ট থাকে, সেই এগ্রিমেন্টটা ভেঙে যে যখন অন্যের সঙ্গে বসবাস করছেন, অন্যের সঙ্গে সুখভোগ করছেন, সেই সব স্ত্রীদের অধিকার নেই, অধিকার নেই স্বামীর কাছ থেকে কোনো কিছু দাবি করা। এমনও স্ত্রী আমি জানি সে চলে গেছে, মামলা হয়েছে, অন্যত্র গিয়ে সে সংসার করছে, সেখানে তার একটি সন্তান হয়েছে, বর্তমান যে স্বামী রয়েছে সেই সন্তান হয়ে যাওয়ার পর পূর্ব স্বামীর কাছ থেকে এখনো পর্যন্ত সে কি করছে, সে মেনটেনেন্স আদায় করছে, মাসে মাসে গিয়ে মেনটেনেন্স নিচ্ছে এবং আদালত থেকে হাতে হাতে নিচ্ছে। তাকে পূর্ব স্বামী যখন বাই পোস্ট পাঠাচ্ছে সে নিচ্ছে না, সে আবার আদালতের দ্বারস্থ হচ্ছে, সে এসে কোর্ট থেকে নিচ্ছে। অর্থাৎ যদি স্ত্রী চরিত্র যদি এদিক ওদিক হয় তাহলে সে কিন্তু পাবেন না। জেনে রাখুন, এক এক করে আরো আপনাদেরকে জানাবো, কারণ প্রচুর মানুষ কিন্তু এইসব আইনগুলো জানেন, কিন্তু আবার প্রচুর সংখ্যক মানুষ তারা জানেন না। প্রথম থেকে আতঙ্কে পড়ে যায় যে এত টাকা কি করব। প্রথমেই ভয় পেয়ে স্ত্রীকে সন্তুষ্ট করবার জন্য টাকা দিয়ে দেয়, ঝামেলা মিটে গেল। ভাববেন এই ঝামেলাটা কিন্তু মেটে নিয়ে, ঝামেলা মেটে না এরকম করে ঝামেলা মানে মেটে না। কেন বলছি? আপনার স্ত্রী আপনার কাছে টাকা নিল, পাঁচ সাত বছর নেই, টাকাটা সে ফুর্তি করলো, টাকাটা উড়িয়ে দিল, যার সঙ্গে গেছিল সে ভেগে গেল, তারপর স্ত্রী কিন্তু আবার আপনার এগেনস্টে এসে মেনটেনেন্স দাবি করতে পারে। সাবধান, চট করে প্ররোচনায় পা দিয়ে ভয়ে টাকা দিয়ে দেবেন না, অযথা দেবেন না। আমি শঙ্কর আছি আপনাদের সঙ্গে, India news twenty four দেখতে থাকুন।